এই ভাই দাঁড়াও,
কারে কসাও?
তোমার এই দৃষ্টি আকর্ষণ করতেছি। ওরাও কাটে মুখ বের করেছিলাম, ভয় পাচ্ছি, এটা চা দাও দ্রুত। ও চাচা, তাহলে এটা চা খাই যাও।
ও ভাই তুই চা খাই দিবি? তা খুবই ভালো। রোজা
শালার লোকজন আর কি কব, আর বিশেলি পালাটা শেষ করে দিলে। এই শালার এলাকার বিটি মানুষ আর সব কুটো কাটা মুরগি টুরগি ছাড়িয়ে দেবে, আর সে আইসে মানে খুঁজলো খাজলাই কি একটা করবে, কিছু কতে গেলি দোষ, আইসে আক্রমণ করার চেষ্টা করে। শালার আমি যদি একদিনের মহিলা মানুষ হতে পারতাম একদিনই জানি সব বাড়ি সমান করে ফেলাতাম সব। শালার বিটি মানুষের কিছু না কইয়ে। আরে কষ্ট হয়ে গেছে রে। দেই যাই এটা চা খেয়ে গায়ে এনার্জি বৃদ্ধি করি আসি গেছে। কষ্ট করতে করতে আমি মরে গেলাম। শালার আমাকে এলাকার বিটি মানুষ কটা চিন নেই, আমি আর মানে মিজাজটা আমার খারাপ যাচ্ছে। যাই চা খাই আসি গে।
এখন আসরের সময় হতে গেল, দে যাইয়ে প্রায় আজান দেবে দেবে বাপ, রাস্তায় উঠার আগে টুপিটা একটু মাথায় দিয়ে নি, যাই যাই একটু নামাজ কালামটাও পড়িয়ে আসি, রমজান মাস ব্যস্ত করি যাতি আয়।
এখন গাড়ি কিনতে পারতাম। ও চাচা, চাচা,
এই কি হয়েছে, কি হয়েছে?
ওরাও কাটে মুখ বের করেছিলাম, ভয় পাচ্ছি, এটা চা দাও দ্রুত,
দাঁড়া দাঁড়া, দিচ্ছি দিচ্ছি।
বসতেছি এবারে যাই, দ্রুত দাও। চাচা চাটা কড়া করে দিয়ে নে, গায়ে প্রচন্ড ব্যথা হয়েছে, গায়ে বল চাই বল, একটু কড়া করে দিয়ে নে চাটা।
ও শালা, আমি তোমার কোন দিকটা চাচা হয় রে? তোমার কোন অ্যাঙ্গেলে চাচা আমি? শালা বাদ পায় না, রোজা রমজান মাসে অনেক কিছু করতে আসছে, আবার চা খাতে আইছে। ওই শালা ভাই।
না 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 না। এই ভাই দাঁড়াও,
কারে কসাও?
তোমার এই দৃষ্টি আকর্ষণ করতেছি, এদিকে এসো।
কও।
তোমার এই মাছটা দিয়ে আমার মনে ধরিছে, আমি কিনতে চাই।
হ্যাঁ, কথাটুকুন কি করলে গো? সকাল গড়িয়ে বিকেল নামলে সারা বেলা তপস্যা করে একটাই মাছ পাইছি। সাইজটা কিন্তু খারাপ না।
ও ভাই, তোমারও সাইজ দিয়ে আমি ডাইছি।
হ্যাঁ ভাই, তুমি কিরাম কথা কস? সাইজ মানে?
ও ভাই, ওই মাছের সাইজ, আমি তোমার ও তা বুঝতে চাইনি, তুমি ভুল বুঝতে চাও।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ করছি কি বাবু শোনো, তুমি এই যদি বেচার কথাও কও তা মাছটা বেচা যাচ্ছে না।
কি আর বা
সল করে সন্ধ্যে নেমিছে, বুঝতে তো পারতিস মাছটা মারি নিয়ে আসি, খুব গায়ের পার অবস্থা, ওই খাইতে হবে না।
তাহলে আর কি কব, তা তুমি যাও, তোমার মাছ তুমি খাবা কি গাব দিবা সে দেওগে যাইয়ে যাও।
এ ভাই তাহলে থাও তুমি, আমি গেলাম, থাও ভাই।
ওই তাহলে তুমি যাও। মাছ আমি মারি নিয়ে আসবানো, তোমারও মাছ আমি নেবো না নে। এই না মাছ সর। ও চাচা তাহলে একটা চা খাই যাও।
ও ভাই তুই চা খাই দিবি? তা খুবই ভালো রোজা। তো আমি তো আবার হ্যাঁ শালা চা খাচ্ছে, তা তোরা তো আচ্ছা ভালো হলি না তো ভাইতে, আর তোরা তো আচ্ছা লোক ভালো না।
কেন তুমি চা খাবো না নাকি খাবা না?
না রমজান মাস না, চা খাচ্ছে অবস্থা।
ও রমজান মাস রোজা আছো তুমি?
আর উডা ও উডা আছে, ওর মধ্যে কি হচ্ছে?
ও চাচা, চা কি তোমারও একটা দেবো? নাই বাবু তাড়াতাড়ি কও, আমি কিন্তু পরে কিন্তু পানি কিন্তু দুইবার আর গরম করতে পারবো না, তাড়াতাড়ি কও।
এ তুই যে ওই চা তুই বানাচ্ছিস, তুই যে কোথায় আমার চা খাই দিবি, আমি যে ই তো রোজা, তুই কি রোজাটাকে ভেঙে দিচ্ছিস? আর তুইও খুব আছে কিন্তু ওই ই হয়ে গেছি, খারাপ হয়ে গেছি, তোরে কিন্তু আমি ধরতে আয় না জানো আমার।
বিশাল বিপদ তো, বিশাল।
কিরে আক্রমণ কি এবার আমার হয়? চাচা দেখি গেছে চাচা?
এই আমি তো কিছুই বুঝতে পারতেছি না, তুই কি চা কি খাবি নাকি? আছে তোর, আমি তো চা দেবো না কি, এ তো বুঝতেছি না।
তা তো চাচা আমি খাবো, কিন্তু তোমার আমি ধেয়ে নিবারে।
শালা তুই দাঁড়া, শালা ছেলিয়ে ফেলিয়ে ওয়াই না যে রোজা রমজানের সময় ছেলিয়ে ফেলে এসে কাছে চা, আমি তো মসজিদ দিকে যাই, একে জন্য আর হয় না।
তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি খুবই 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 ভালো আছেন আপনারা। আপনাদের ভিডিওর কোন পার্টটা সবচেয়ে বড় বেশি ভালো লেগেছে কমেন্টে জানান, লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ডান, আল্লাহ।